আজকে ভোররাতের দিকে এই অত্র থানাধীন লোহাপুর এলাকায় এক অভিযান হয়। মেজর ইব্রাহিম স্যারের নেতৃত্বে আমি এবং বিজিবির একটা টিম আমরা অভিযান করে আখি নামের সেই মাদক সম্রাজ্ঞী এবং তার সহযোগীদের আটক করি এবং আটক করে তখন তারা চিৎকার করলে আশেপাশে থেকে তার অন্যান্য মাদক ব্যবসায়ীরা,
পদ্মা সেতু, মেট্রো রেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের গর্বিত অংশীদার বসুন্ধরা সিমেন্ট।
অন্যান্য সন্ত্রাসীরা এসে হামলা করলে তাদেরকেও এরা স্থানীয় লোকজন এবং সেনাবাহিনীর এবং পুলিশ বাহিনীর ও বিজিবির সবাই ঘেরাও করে জনগণের সহায়তা তাদেরকে ধৃত করে এবং জনগণ তাদেরকে মারপিটও করে, এতে তারা কিছুটা আহত হয়।
আর আপনি কি উদ্ধার করছেন?
আমি উদ্ধার করেছি ৭,০০৫ পিস ইয়েবা এবং প্রায় ২ কেজি গাঁজা, আর টাকার পরিমাণ হচ্ছে ১,৬৮,৮৮,৫৭০ টাকা।
ওকে, আর কিছু অস্ত্র ছিল? দেশীয় অস্ত্র।
হ্যাঁ, দেশীয় অস্ত্র ছিল ৮টা, তাদের হাতে পাওয়া গেছে, আর কিছু ঘর থেকে উদ্ধার করা হয়েছে।
Okay, okay, thank.